আয় দুঃখ, আয় তুই, তোর তরে পেতেছি আসন। হৃদয়ের প্রতি শিরা টানি টানি উপাড়িয়া, বিচ্ছিন্ন শিরার মুখে তৃষিত অধর দিয়া, বিন্দু বিন্দু রক্ত তুই করিস শোষণ। জননীর স্নেহে তোরে করিব পোষণ। হৃদয়ে আয় রে তুই হৃদয়ের ধন। নিভৃতে ঘুমাবি তুই হৃদয়ের নীড়ে, অতি গুরুতর ভার, দু একটি শিরা তাহে যাবে বুঝি ছিঁড়ে। যাক ছিঁড়ে, জননীর স্নেহে তোরে করিব বহন। দুর্বল বুকের পরে করিব ধারণ। একেলা বসিয়া ঘরে অবিরল এক স্বরে গাব তোর কানে কানে ঘুম পাড়াবার গান। মুদিয়া আসিবে তোর শ্রান্ত দুনয়ন। প্রাণের ভিতর হতে উঠিয়া নিঃশ্বাস, শ্রান্ত কপালেতে তোর করিবে বাতাস। তুই নীরবে ঘুমাস। আয় দুঃখ, আয় তুই ব্যাকুল এহিয়া, দুই হাতে মুখ চাপি হৃদয়ের ভূমি পরে পড় আছাড়িয়া। সমস্ত হৃদয় ব্যাপী একবার উচ্চস্বরে অনাথ শিশুর মতো ওঠরে কাঁদিয়া। প্রাণের মর্মের কাছে একটি যে ভাঙা বাদ্য আছে, দুই হাতে তুলে নেড়ে সবলে বাজায়ে দেরে, নিতান্ত উন্মাদ সম ঝনঝন ঝনঝন। ভাঙে তো ভাঙিবে বাদ্য, ছেড়ে তো ছিঁড়িবে তন্ত্রী। নেড়ে তবে তুলে নেড়ে সবলে বাজায়ে দেরে, নিতান্ত উন্মাদ সম ঝনঝন ঝনঝন। দারুণ আহত হয়ে দারুণ শব্দের ঘায় যত আছে প্রতিধ্বনি, বিষম প্রমাদ গণি একেবারে সমস্বরে কাঁদিয়া উঠিবে যন্ত্রণায়। দুঃখ তুই আয়, তুই আয়। নিতান্ত একেলা এ হৃদয়, আর কিছু নয়, কাছে আয় একবার, তুলে ধর মুখ তার, মুখে তার আঁখি দুটি রাখ, এক দৃষ্টি চেয়ে শুধু থাক, আর কিছু নয়। নিরালয় এ হৃদয় শুধু এক সহচর চায়।
তুই দুঃখ, তুই কাছে আয়, কথা না কহিস যদি, বসে থাক নিরবধি হৃদয়ের পাশে দিন রাতি। যখনই খেলাতে চাস হৃদয়ের কাছে যাস, হৃদয় আমার চায় খেলাবার সাথী। আয় দুঃখ হৃদয়ের ধন, এই হেথা পেতেছি আসন, প্রাণের মর্মের কাছে এখনো যা রক্ত আছে তাই তুই করিস শোষণ।